সবাই শুধু বড়লোকি রেসিপি দেয়, বড়লোকি ফাইভ স্টারের রেসিপি, ফাইভ স্টারের ভর্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি গরিবের ফাইভ স্টারের রেসিপি, ভর্তার রেসিপি। আমরা গরিব বলে আমরা কি ফাইভ স্টার হোটেলের মতো ভর্তা খেতে পারবো না? অবশ্যই খেতে পারবো। এই তো দেখেন গরিবের ফাইভ স্টার ভর্তা রেসিপির জন্য নিয়ে আসছি এখানে, দেখে তো অবাক হয়ে যাবেন, সেটা আবার কি। যাই হোক, এখানে ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি, জানেন তো এখন সবচেয়ে যেই মাছটা সবাই পছন্দ করেন এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছের মাথা নিয়ে কেন নিয়ে জানেন? কারণ মাথা দিয়ে আমি অন্য রেসিপিও করব, কারণ এর আগে অনেকে দেখেছেন আমার মাথার রেসিপি, এবার কিন্তু হচ্ছে লেজের রেসিপি। যাই হোক, আমি দেখেন এক টুকরা মাছ নিয়েছি আর দুই পিস হচ্ছে তেলাপিয়ার লেজ নিয়েছি। আর এখানে আমি দুইটা টমেটো নিয়েছি কেটে, আর এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি মরিচ, একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। যেহেতু গরিব মানুষ, ফাইভ স্টারের ভর্তা রেসিপি করব, একটু গুছিয়ে গাছিয়ে নেই। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আস্ত মানে কেটে হালকা গোটা গোটা করে কেটে পেঁয়াজ আর রসুনগুলো। আর এখানে দেখেন কাঁচামরিচ নিয়েছি। এটাকে দেন আপনি কিছুক্ষণ ভাজতে হবে। আমি কিন্তু সরিষার তেল অবশ্যই নেবেন, আমি সরিষার তেলটা ব্যবহার করেছি। সরিষার তেলের ভর্তা কিন্তু সেই ভর্তা, আর যেহেতু এটা স্পেশাল একটা ভর্তা, আর হচ্ছে রেস্টুরেন্টের ভর্তা, ফাইভ স্টারের ভর্তা, ঠিক আছে, তাই দেখেন সেরকমই করার চেষ্টা করছি। যাই হোক, এদিকে আমার একটু হালকা হালকা করে হচ্ছে টমেটোগুলো সিদ্ধ হয়েছে, আমি একটু উল্টিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে লেজটাও আমি একটু উল্টিয়ে দিচ্ছি, যেহেতু হয়ে যাচ্ছে এক সাইডে, এক সাইডে হয়ে গেলে অবশ্যই একটু এরকম মানে উল্টিয়ে পাল্টিয়ে দিবেন। আমি রসুনগুলো হচ্ছে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, আর ঢাকনা দিয়ে তো অবশ্যই ঢেকে দেবেন, জাস্ট ভিতরেটা যাতে একটু সিদ্ধ হয়। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, বারবার একটু চেষ্টা করছি উল্টিয়ে পাল্টিয়ে দিতে যাতে ভিতরে লেগে না দেয়। যাই হোক, এদিকে দেখেন আমি একটু হচ্ছে যখন ভাজা ভাজা অর্ধেক হয়ে গেছে তখন আমি হচ্ছে মাছটাকে একটু ভেঙে দিয়েছি, প্লাস হচ্ছে আমি দেখেন টমেটোগুলো একটু ভেঙে দিয়েছি যাতে ভিতরে কাঁচা ভাবটা না আসে। আর জানেন তো দামি দামি যত হচ্ছে ফাইভ স্টারের যত হোটেল আছে সেইগুলো কিন্তু এইরকমই করে। যাই হোক, আমি হচ্ছে বন্ধ করে নিয়ে এখন নিয়ে চলে আসছি ভর্তা করার জন্য। এই তো দেখেন আমি ভিতর থেকে কাঁটাগুলা বেছে নিচ্ছি খুবই সুন্দর করে। আর অবশ্যই দেখেন যখন এটা ঠান্ডা করবেন সরষের তেলগুলো এর ভিতর চলে যাবে। এই তো আমি এর ভিতর থেকে সম্পূর্ণ কাঁটাগুলো বেছে নিচ্ছি। আপনারাও চাইলে এরকম গরিবের ফাইভ স্টারের ভর্তা রেসিপি করে নিতে পারেন। যাই হোক, এদিকে আমার কিন্তু এক সাইড করে রেখেছিল টমেটো, আর এই তো দেখেন হচ্ছে মরিচ, তারপর হচ্ছে রসুন আর পেঁয়াজগুলোকে আমি লবণ দিয়ে পরিমাণ মতো লবণ দেবেন, যে যদি কেউ বেশি লবণ খান বেশি দেবেন, কম দিলে কম খাবেন। এটাকে ভালো করে চ্যাটকাই নেবেন। চ্যাটকানোর পর দেন হচ্ছে ধনিয়া পাতা। এখন তো আবার ধনিয়া পাতা পাবেন অবশ্যই, আমি তো ধনিয়া পাতা থাকি সবসময় ফ্রিজে থাকি, এগুলো দিয়ে ভালো করে হাতে চ্যাটকাই নেবেন, নেবেন তো নেবেন, দেখেন সেই মজা সেই টেস্ট। আর এরকম যারা নতুন নতুন ভর্তা পছন্দ করেন বা ফাইভ স্টারের ভর্তা পছন্দ করেন তারা অবশ্যই
প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।